অভিধান @অভিধান। Advertise এটি একটি ক্রিয়া (verb), যার অর্থ হল বিজ্ঞাপন বা প্রচার করা, যাতে কোনো পণ্য, পরিষেবা বা তথ্য সম্পর্কে মানুষকে জানানো যায়। Advertise সাধারণত ব্যবসায়িক প্রসারের জন্য ব্যবহৃত হয়, তবে এটি ব্যক্তিগত বা সামাজিক উদ্দেশ্যেও হতে পারে। এটি বিভিন্ন মাধ্যমে করা যায়, যেমন টেলিভিশন, রেডিও, পত্রিকা, সামাজিক মাধ্যম বা বিলবোর্ডের মাধ্যমে। উদাহরণস্বরূপ, "The company decided to advertise their new product on TV." কোম্পানিটি তাদের নতুন পণ্যটি টিভিতে বিজ্ঞাপন দেওয়ার সিদ্ধান্ত নিল, বা "He advertised his car for sale in the newspaper." সে সংবাদপত্রে তার গাড়ি বিক্রির বিজ্ঞাপন দিয়েছে। শব্দটি লাতিন advertere থেকে এসেছে, যার অর্থ মনোযোগ আকর্ষণ করা। এর সমার্থক শব্দ (synonyms) হল promote (প্রচার করা), publicize (সর্বসমক্ষে ঘোষণা করা), market (বাজারজাত করা), announce (ঘোষণা করা) ইত্যাদি। বিপরীত শব্দ (antonyms) হিসেবে conceal (লুকানো), hide (গোপন করা), suppress (দমন করা) ব্যবহার করা যায়। সংক্ষেপে, Advertise হলো মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য বিজ্ঞাপন বা প্রচারমূলক কার্যক্রম চালানো, যা ব্যক্তি বা প্রতিষ্ঠানের জন্য ব্যাপকভাবে কার্যকর হতে পারে।